এই দেয়ালের ঘরগুলোকে উত্তরাঞ্চলের ঐতিহ্য হিসেবে গণ্য করা হয়। তবে উত্তরাঞ্চলের সব জায়গায় এই মাটির তৈরি ঘর পাওয়া যায় না। কোথাও একতলা, কোথাও দুতলা, কোথাও তিনতলা পাওয়া যায়। আজকে যে ঘরটি দেখাবো এটা আমার নিজেদের ঘর, অর্থাৎ আমার দাদার তৈরি। দাদা উনিশশো একাশি সাল কিংবা তারও পূর্বে মাটিতে তৈরি করেছিল এই ঘরটি শান্তিতে বসবাসের জন্য। কারণ মাটির ঘর মানেই গরমের দিনের এসি এবং শীতের দিনের শীতাতপ নিয়ন্ত্রণের মতো একটা গরম আবহাওয়া বিরাজ করে। এই ঘরগুলো নির্মাণ করতে কিন্তু প্রায় কয়েক মাস সময় লেগে যায়, কখনো কখনো পাঁচ থেকে আট মাস, কখনো এক বছর কিংবা কখনো আঠারো মাস সময় লেগে যায়। তো বর্তমান সময়ে মাটির তৈরি ঘরের শ্রমিকদের দেখতে পাওয়া যায় না। পূর্বে অনেক মাটির তৈরি ঘর পাওয়া যেত। তো আজকে আমরা যে ঘরটি দেখাবো এটা কিন্তু তিনতলা। আমার সাথে আছে আমার ছোট ভাই দুইটা, একটা হচ্ছে ফেরদৌস হাসান আর একটা হচ্ছে আবুল বাশার। চলুন যাওয়া যাক দ্বিতীয় তলায়। আমরা প্রথম তলা থেকে চগো বা মই দিয়ে, চগো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা। তো যাই হোক, অবশেষে আমরা সবাই দ্বিতীয় তলায় উঠলাম এবং দ্বিতীয় তলায় উঠে আমাদের মিশন, আমাদের যে আজকের উদ্দেশ্য, দ্বিতীয় তলায় কি কি আছে, কি কি পুরাতন জিনিস সংগ্রহ করা আছে সেইগুলো দেখবো। তো দ্বিতীয় তলায় উঠে আমরা
তো ঠিক যেভাবে দোতলা ঘর কিংবা তিনতলা ঘর নির্মাণ করা হয়, এইটা হচ্ছে তীর, তীর যাকে বলে, আর এটা হচ্ছে বাঁশ। তীরের বিপরীত পাশ দিয়ে বাঁশ দেওয়ার পর উপরে মাটি দিয়ে আহ একতলা, দুতলা, তিনতলা, চারতলা পর্যন্ত মাটির ঘর নির্মাণ করা হয়। বলতে পারেন মাটির ঘর থাকে কিভাবে, যারা নওগাঁ অঞ্চলে কিংবা বগুড়ার দিকে থাকেন তারা ভালো জানেন। আমরা এখন দ্বিতীয় তলায় আছি, দেখতে পাচ্ছেন ওইটা, ওখানে আমি ছিলাম এর আগে। এইটা হচ্ছে নিচে, তারপরে হচ্ছে এটা দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলার পরে আমরা এখন উঠবো তৃতীয় তলাতে। অর্থাৎ এখান থেকে আমরা এই জায়গায় কিন্তু কখনো চগো রাখা হতো না, কারণ আমরা ছোটবেলায় ঘন ঘন উঠতাম এখানে। আর উপরের তলাটা খুব একটা সুবিধাজনক না, দেখতে পাচ্ছেন কি জঙ্গলের একটা অবস্থা।
তিনতলার উপরে এই মাটির দেয়ালের ঘর এখন দেখতে পাওয়া যায় না কিংবা নির্মাণ করা হয় না। তো এইটা হচ্ছে তৃতীয় তলায়। আমরা এখন তৃতীয় তলার দিকে উঠতেছি। দেখুন ঘুটঘুটে অন্ধকার, যদিও এখানে আলো থাকার কথা ছিল। তো এইটা তৃতীয় তলা। আর তৃতীয় তলাতে এ পরিমাণ গরম, যার প্রেক্ষিতে আমি ভিডিও নিতে পারছিলাম না। এবার আমাদের অনুসন্ধানের পালা। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট খোপ, এখানে কিন্তু কবিতর বসবাস করতো। আমার দাদা যখন বেঁচে ছিলেন তখন কবিতর পালিত হতো এখানে। কিন্তু এক পর্যায়ে পেঁচা বা লক্ষ্মী পেঁচা কিংবা যে পেঁচাই বলেন, যেগুলো হচ্ছে এই জায়গাগুলো দখল করে নেয় এবং এখানে বসবাস শুরু করে, যার প্রেক্ষিতে কবিতরগুলোকে এই বাড়ি ছাড়তে বাধ্য করা হয়। এখানে এখন অনেক পেঁচা বসবাস করে। যাই হোক, এগুলো পুরাতন কিছু সিগারেটের খোলস, যেটা দিয়ে আমার দাদা ঝুড়ি তৈরি করতো। তো তার মধ্যে একটা শিল্প বা আর্ট ছিল। দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ঝুড়ির ধ্বংসাবশেষ। আজ প্রায় ন বছর পরে আমরা এই চাতালে উঠলাম উঠলাম উঠে এইগুলো অনুসন্ধান করতেছি। বিষয়টা আমার কাছে এক প্রকার অ্যাডভেঞ্চার, আবার রোমাঞ্চকর ছিল এবং এমনকি আমার দাদাকে খুব গভীরভাবে স্মরণ করতে বাধ্য হচ্ছিলাম। এগুলো হচ্ছে আহ কাঁসার আহ কাঁসার চেরাগ, যেটা আলাদিনের চেরাগ হিসেবে গণ্য করা যেতে পারে। যাই হোক, অনেক পুরাতন জিনিস আমরা পাচ্ছি। দেখতে পাচ্ছেন ঔষধের বোতল, অনেক পুরাতন ঔষধের বোতল। এমনকি হতে পারে এটা একটা মদের বোতল, হতেও পারে। যাই হোক, ওটা মদের বোতল না, ওটাও একটা ওষুধের বোতল।
নেক্সট নেক্সট তেমন কিছু পাচ্ছি না দামি জিনিস।
এই যে এটা হচ্ছে, এটা কি দেখি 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 দেখি।
বিশেষভাবে পরিচিত।
এটা ইঁদুর বা চিকামারা কল, যেটা হচ্ছে কিভাবে ব্যবহৃত হয় আপনারা হয়তো দেখে থাকবেন। আর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই বলবেন, এটা জানাই দেবো। এটা হচ্ছে হ্যাজাক, that means যখন ভাল্ব ছিল না, কারেন্ট ছিল না, তখন কিন্তু তেলের সাহায্যে হারিকেনের চেয়ে উজ্জ্বল আলোর জন্য এই হ্যাজাকগুলো ব্যবহার করা হতো।
পুরাতন জিনিস, একদম আগে আলো আলো ব্যবহার করে দিয়েছে। এরপর তো একটু একটু করে
আমাদের গ্রামে কয়েকটা হ্যাজাক ছিল, তার মধ্যে এটা একটা, যেখানে প্রতিটা বিবাহ কিংবা সালিশ কিংবা যে কোনো জায়গায় এটা ব্যবহার করা হতো।
কাহিনী আছে।
আর এই খাঁচায় করে আমার দাদা ডিম বিক্রি করতো এক সময়। আমাদের নিজস্ব হাঁস ছিল অনেক, কয়েক হাজার। যাই হোক, ওটা একটা সোনালি সময় ছিল একটা সময়।
আমাদের ফোনের আলোর
যাই হোক,
এ ভাই এখানে সাপ হয়েছে, সাপ হয়েছে, সাপ বিশাল ওই যে খুলে গেছে।
এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা প্র্যাঙ্ক ছিল। অবশেষে আমরা উপর থেকে নেমে আসলাম। আর আজকের মতো আমাদের অ্যাডভেঞ্চার এখানে শেষ করলাম। সব মিলিয়ে এই মাটির তিনতলা ঘর দেখা কিংবা দেখানো, এটার মধ্যে একটা আবেগ কিংবা অনুভূতি কাজ করে, কারণ হয়তোবা অচিরেই আমাদের এই ঘরটা ভেঙে ফেলা হবে।
উপরে অভিযান শেষ। এদিকে আয়, সবাই আয়, বস। কেমন ফিল হচ্ছে এখন?
খুব গরম।
প্রচুর প্রচুর গরম, একদম মানে এত গরম তা মানে বলার মতো না।
মানে টেম্পারেচার এমন হট যে আমার ফোনের ওই যে টেম্পারেচার হাই লেখা ওটা, আর ভিডিও হচ্ছিল না, ছোট ছোট ক্লিপ হয়েছে। আর এই যে অবস্থা একদম খারাপ।
রোজা থেকে তুমি আমাকে কি জন্য এখানে নিয়ে আসছো ভাই?
যাই হোক, এই যে এখন আমরা হচ্ছে নেমে যাব, কিন্তু উপরে তেমন কিছু পেলাম না, কিন্তু একটা সাপ ছিল। হ্যাঁ, সাপ ছিল কি?
হ্যাঁ, সাপ, বিশাল বড় সাপ।
এই যে রোজা থেকে মিথ্যে কথা।
রোজা হালকা।
যাই হোক, আমরা এখন নেমে যাব। এই যে এইখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।